এ মুহূর্তে সবকতে বড় খবর ভাই, আপনারা জানেন যে ফুরফুরার পীর পরিবারের দুই সন্তান, দুই রাজনীতির দল আলাদা আলাদা। ভাই আপনারা জানেন যে ফুরফুরা শরীফের আহলে সুন্নাতে জামায়াতে কর্ণধার আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী ভাই, যে নওশাদ সিদ্দিকী যিনি দু হাজার একুশে ওনাকে ভাঙড়ে জিতিয়েছে, আপনারা জানেন। প্রায় আজকে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ মানে পাঁচ বছর চলছে, দু হাজার ছাব্বিশ সালে পাঁচ বছর চলবে। তো সেই নওশাদ সিদ্দিকী ভাঙড়ে একটা সিট পেয়েছে, সেই একটা সিট পেয়ে সারা পশ্চিম বাংলাকে নওশাদ সিদ্দিকী পুরো তোলপাড় করে ফেলেছে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের উপকারে উপ পরে উপকার আসবে। ভাই আপনারা জানেন যে পশ্চিম বাংলাতে সামনে বিধানসভাতে দুশো চুরানব্বইটা সিট, আপনারা জানেন দুশো চুরানব্বইটা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে, ওটা হলো ভাঙড়ে। ভাঙড়ের মানুষ নওশাদ ভাইজানকে ওনাকে জিতিয়েছে, তবে উনি এমএলএ বিধায়ক। তো দু হাজার মানে দু হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত যে পশ্চিম বাংলাতে কম বেশি তেত্রিশ কোটি মানুষ আছে, এমন কোনো মানুষ নেই কম বেশি যারা যারা যাদের জ্ঞান হয়েছে, যারা জানে না। তো আইএসএফ একটা দল নাই আছে সারা পশ্চিম বাংলাতে, কম বেশি সবাই জানে যে আইএসএফ একটা দল করেছে, তার নাম হলো আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন। তো ভাই বরাবরই কথা, দু হাজার একুশে যখন নওশাদ সিদ্দিকী যখন উনি যখন একটা এমএলএ বিধায়ক যখন হলো, তখন কিন্তু ফুরফুরা শরীফের পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ছোট সাহেব দাদা পীর দাদা কাসেম সিদ্দিকী ভাইজান তখন কিন্তু আইএসএফের পক্ষে ছিল, তৃণমূলের বিপক্ষে ছিল। ফুরফুরা শরীফে সব করতে তীব্র কটাক্ষ যদি কেউ করে থাকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলকে, তার কর্মীকে, তার নেতাদেরকে সব করতে যদি জঘন্য কথা যদি তীব্র কটাক্ষ করে থাকে, তার নাম হলো সেটা হলো কাসেম সিদ্দিকী ভাইজান। আপনারা জানেন তখন কাসেম সিদ্দিকী ভাইজান আইএসএফের পক্ষে ছিল, তৃণমূলের বিপক্ষে। ভাই আপনারা জানেন। তো এবারকার সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে দু হাজার পঁচিশ, এটা দু হাজার পঁচিশ চলছে, তো তো আইএসএফকে অক্সিজেন দেওয়ার জন্য ক্যানিংপুরে লড়ার কথা ছিল কাসেম সিদ্দিকী। আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি। ওই কাসেম সিদ্দিকী ভাইজান, আমাদের কাজ হলো ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরা, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। সেই কাসেম সিদ্দিকী একটা তৃণমূলে বড় একটা সংবাদ পেয়েছে, আপনারা সাধারণ একটা সংবাদ পেয়েছে, আপনারা জানেন যে কুণাল ঘোষের যে জায়গাটা ছিল সেই জায়গাটা কাসেম সিদ্দিকীকে দেওয়া হয়েছে। না কাসেম সিদ্দিকী তৃণমূলের ঝান্ডা ধরেছে, না তৃণমূলের মিছিলে গেছে, না তৃণমূলের প্রতিবাদ সভাতে বক্তব্য রেখেছে, কিচ্ছু করেনি। ওনাকে একটা বড় সংবাদ, মানে বড় একটা সাধারণ পদ দিয়ে দিয়েছে। ভালো করে বুঝবেন।
এখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশে যে বিধানসভাতে বিধানসভার গেটের সামনে Shaukat Molla one camera open challenge বলছে, মিডিয়ার মুখোমুখি বলছে দু হাজার ছাব্বিশে যখন বিধানসভা যখন ভোট গণনা হবে, আইএসএফকে নওশাদ আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি পদত্যাগ করে দেবো। তো ভাই যতটা সম্ভব পশ্চিমবাংলা আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফের হাতিয়ার হলো তিন ই মানে ফুরফুরা শরীফের হাতিয়ার হলো নস কাসেম সিদ্দিকী ভাইজান। যেহেতু কাসেম সিদ্দিকী একটা বড় পদ পেয়েছে, ভালো করে বুঝবেন, এলাকা ওই ভাঙড়ে যদি কাসেম সিদ্দিকী তৃণমূলের প্রার্থী হয়ে যদি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি লড়ে, ভাঙড়ের মানুষ নওশাদকে জিতাবে না কাসেম সিদ্দিকীকে জিতাবে? আপনাদের মতামত, আমি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন তো? এখন দেখতে পাচ্ছি ওই ভাঙড়ে শওকত মোল্লা যে ভাঙড়ে যেখানে রাজ্জা খানকে খুন করা হয়েছে, সে রাজ্জা খানের ওয়াইফকে শওকত মোল্লা একটা সরকারি চাকরি দিয়েছে। ভালো করে বুঝবেন, সেখানে কিন্তু বিধানসভা ভোট, সামনে কিন্তু বিধানসভা ভোট, তো ওখানে কি কাসেম সিদ্দিকীকে প্রার্থী করবে না প্রার্থী হবে না সব ক্যানিং পড়বে শওকত মোল্লা প্রার্থী হবে, কোনটা হবে? তো লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই হবে বিধানসভায় বিধানসভায় কেন ওই ভাঙড়ে এমপি হলো সায়নী ঘোষ, ওই ভাঙড়ে হলো সায়নী ঘোষ। দু হাজার ছাব্বিশে যে ফুরফুরা শরীফে তহা সিদ্দিকী চাচা যান বলেছে ভাঙড় নওশাদ জিতবে, তার সাথে সাথে দু চারটে সিট পাবে। আপনাদের কাজ হলো, আমি আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। যে যেখান থেকে আছে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে মাত্র, ওটা হলো ভাঙড়ে। দু হাজার ছাব্বিশে যদি আইএসএফ যদি ওখানে যদি হেরে যায়, জানবেন আইএসএফের কোনো অস্তিত্ব থাকবে না বাংলায়। আর নওশাদ সিদ্দিকী যদি ওখানে জিতে যায় ভাঙড়ে, তার সাথে সাথে আরও যদি দু চারটায় যদি সিট পেয়ে যায়, দেখবেন আইএসএফ তো একটা সিট পেয়ে বাংলা কামাচ্ছে, দু চারটে সিট পেলে কী কামাবেন? আপনাদের মূল্যবান আপনাদের মতামত জানাবেন। আপনারা যে যেখান থেকে আছেন, যদি ভিডিওটি যদি ভালো লাগে, বক্তব্য যদি ভালো লাগে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। আমি প্রতিদিনই রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরি।